জীবনে প্রথমবারের মতো এই recipe তৈরি করলাম, এর আগে কখনো করা হয়নি। আর তৈরি করতে গিয়ে অনেক ভয় ভয় ছিলাম যে হবে কি না, আমি সঠিকভাবে করতে পারবো কি না। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে পারফেক্ট মতোই বানাইতে পারছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আর ইতোমধ্যে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে এটা আমি কি বানিয়েছি। যদিও এটা recipe টা খুবই ইজি, তারপরেও কখনো না করার কারণে আমার মনে একটু ভয় ছিল যে আসলে আমি পারবো কি না। এটা মূলত হচ্ছে ভাপা পিঠা, আর সেটাও আবার মিনি ভাপা পিঠা, কত ছোট ছোট দেখতেই তো পাচ্ছেন। তো এটুকের মধ্যেও আমি আবার গুড় দিয়েছি। আর ভাপা পিঠাটা খেতে কিন্তু দারুণ হয়েছে, দেখে যেন মনে হচ্ছে মিনি কেক, দেখে মনে হচ্ছে একদম কাপ কেকের মতো। আর এত বেশি কিউট লাগতেছে জিনিসগুলো দেখতে। আর এটার মধ্যে শুধুমাত্র গুড় দিয়েছি, নারকেল দেওয়া হয়নি। আর একটা ভাঙার পর দেখুন ভেতরটা কত সুন্দর লাগতেছে। ছোট ছোট জিনিসগুলো দেখতেও অনেক সুন্দর হয়। আর এদিকে আমার মেয়ে হাতে নিয়ে খাবে, যার জন্য বায়না করতেছিল, ওরে আমি খাওয়াই দিচ্ছিলাম, বাট নেবে না। আর ও হাতে নিয়ে কিন্তু একদম ঝুরা ঝুরা করে পুরো ঘর এলোমেলো করতেছিল, নোংরা করতেছিল। আমি কিছু ভাপা পিঠার মধ্যে গুড় দিয়েছি আর কিছুগুলো এমনি বানিয়েছি। আমাদের এদিকে যেটা করা হয় সেটা হচ্ছে ফুলকপি, তার সঙ্গে নতুন আলু আর টাকি মাছ দিয়ে একটা ঘন্ট তৈরি করা হয়। আর সেই ঘন্ট দিয়ে শুধুমাত্র সাদা ভাপা পিঠাগুলো খাওয়া হয়। আমার বেশ কয়দিন যাবতই ভাপা পিঠা খাইতে খুব ইচ্ছা করতেছিল, বিশেষ করে এই ঘন্টটা দিয়ে। আর কিনে আনলে তো গুড় দিয়ে নারকেল দিয়ে ভাপা পিঠা বানানো সেটা কিনে আনাই যাচ্ছে, কিন্তু আমার ঠিক এইভাবে খাইতে ইচ্ছা করতেছে, আর এইভাবে তো আমি বাইরে কিনতে পাবো না। তাই অবশেষে অনেক চেষ্টা করার পর বাসায় বানিয়ে নিলাম। আর এতটা যে পারফেক্ট হবে আমার ধারণার বাইরে ছিল। সৌরভ তো দেখে বলতেছে এগুলো কি বানিয়েছো, এত সুন্দর দেখতে, কিউট কিউট। আর এদিকে আমার মেয়েটা সবগুলো একটার পর একটা ভেঙে ভেঙে ঝুরা ঝুরা করে রাখছে। একটু আগে তো দেখতেই পেলেন ও কেমন করতেছে, নিজে হাতে নেবে, আমার থেকে খাওয়াই নেবে না। আর এদিকে আমরা সবাই মিলে কিন্তু খেতে বসছি পিঠাগুলো বানাই নিয়ে এসে। গত 2 দিন যাবত এই পিঠাটা বানানোর চেষ্টা করতেছিলাম, বাট সময়ের অভাবে হচ্ছিলই না। আজকে অবশেষে বানিয়েই ফেললাম। সৌরভকে বলতেছিলাম তুমি খাবা, একটু খাওয়াই দেই, তো বলতেছে তোমার এত ইচ্ছা করতেছিল তুমি খাও, থাক আমি দেখি, তোমার খাওয়া দেখলেই আমার খাওয়া হয়ে যাবে, তাতেই আমি তৃপ্তি পাবো। আর একটা কথা, এই পিঠার recipe টা আমি দিতে পারি নাই, কারণ আমি যখন প্রথমবার বানাইতে ধরছি তখন আমার মনে হয়েছে হয়তো বা পারবো না, যদি না হয় তখন কিভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব recipe টা, যদি আমি নিজেই না পারি তাহলে আপনাদের সঙ্গে আর কিভাবে শেয়ার করব, তাই জন্য আমি recipe টা আর নিতে পারি নাই। এরপরে কখনো আপনারা যদি দেখতে চান এটা recipe টা তাহলে অবশ্যই শেয়ার করব। আর আমি এই পিঠাগুলো কিন্তু রাইস কুকারে বানিয়ে নিয়েছি খুবই ইজি ওয়েতে। আজকে প্রথমবার বানানোর পর মনে হলো যে আসলে এর থেকে সোজা আর কোনো পিঠার recipe ই নেই আমার কাছে, যেটা মনে হয়েছে।
আর আজকের আমার এই মিনি ভাপা পিঠাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আমাদের পেজটিকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো রেগুলার দেখতে পাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।